এই দুইটা টপিক বাদ দিস না, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে। অফলাইনে থাকলে তোর পা ধরতাম পারলে আমি, কারণ এই দুইটা টপিক থেকে প্রশ্ন আসবে, মিক্সড হয়ে হইলেও আসবেই, এমসিকিউ তে হইলেও আসবেই আসবেই। এই চ্যাপ্টারটা খ নাম্বার মানে অনুধাবন প্রশ্নের স্বর্গ, কোন চ্যাপ্টার থেকে লিখতে পারলে দশে দশ পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই দুইটা কারণে কেমিস্ট্রি সাবজেক্টটা তোমার কাছে কঠিন লাগতে পারে এবং কেমিস্ট্রিতে তুমি ধরা খাইতে পারো। এই ডেঞ্জারাস ভাইয়া যে ফাঁদগুলোর কথা বলছি, এগুলো যদি তুমি বা এই ভুলগুলো যদি তুমি শুধরে নিতে পারো, এটাই তোমার জন্য একটা স্ট্রং সাইড হয়ে যাবে। Turn your weakness into uniqueness. Hello S S C পঁচিশ, আজকের ভিডিওতে তোমাদের টেস্ট পরীক্ষার জন্য ভাইয়া সাজেশনস দিব কেমিস্ট্রির। তো এইখানে তোমাদেরকে আমি চ্যাপ্টার ওয়াইজ সাজেশনস বলে দিব, টপিক ওয়াইজ সাজেশনস বলে দিব, কিভাবে কেমিস্ট্রি পড়বা, কোন চ্যাপ্টারগুলো থেকে অ্যান্সার করলে দশে দশ পাওয়ার সুযোগ বেশি থাকতে পারে বা ভালো মার্কস পাওয়ার সুযোগ বেশি থাকতে পারে, বা কোন চ্যাপ্টারগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে আমি বলে দিব, এবং প্রশ্ন কিভাবে আসতে পারে সেটাও দেখিয়ে দিব। সো তোমাদের কাজ হচ্ছে এই ভিডিওটা তোমাদের স্কুলের গ্রুপ বা ফ্রেন্ড সার্কেলের গ্রুপে শেয়ার করা। আদারওয়াইজ ভিউজ যদি না হয় ভাই, আমার একটা ভিডিওর পেছনে তিন চার ঘন্টা দেওয়ার কোনো মানে নাই। আমার এটা আপলোড করতে হবে, আমার এটা এডিট করতে হবে, এখানে এটা মেক করতে হবে, আলাদা প্রিপারেশন থাকে। তো সবকিছু মিলিয়ে এই জিনিসগুলো আমার জন্য পেইনফুল। আর তোমরা যদি সাজেশনস পিডিএফ চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারো, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে দেওয়া থাকবে। এছাড়াও তোমাদের যে কোনো প্রবলেম তোমরা আমাদের সায়েন্স বেকারির যে অফিসিয়াল ফেসবুক গ্রুপটা আছে সেখানে জয়েন হয়ে তোমরা বিভিন্ন পোস্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারো। তো তোমরা ওই গ্রুপটাতে জয়েন হয়ে যাবে। আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইবার বাড়লে বা তোমাদের কমেন্টগুলো ভাইয়ার জন্য মোটিভেশন এবং ভাইয়ার টিমের জন্য ইন্সপিরেশন হিসেবে কাজ করে, সেক্ষেত্রে আমরা তোমাদের জন্য আরো বেশি ভিডিও বানাইতে মোটিভেটেড হই। তো আশা করি তোমাদের ছোট্ট একটা সাবস্ক্রাইবার, ছোট্ট একটা লাইক, কমেন্ট বা শেয়ার দিয়ে তোমরা আমাদেরকে মোটিভেট করবে। কেমিস্ট্রি সাজেশন দিবে এবং চেষ্টা করবো ইন ডিটেল সাজেশন দেওয়ার জন্য। আর তোমরা যদি এই ধরনের ইন ডিটেল সাজেশনস না চাও সেটা হচ্ছে কি আমাদেরকে জানাতে পারো, সেক্ষেত্রে আমরা পরবর্তীতে শুধুমাত্র চ্যাপ্টার ওয়াইজ সাজেশনস বা টপিক ওয়াইজ সাজেশনস অর্থাৎ আমরা আরো ছোট করে আনার চেষ্টা করব। সো এটা ডিপেন্ড করে তোমাদের উপরে, তোমরা কি ধরনের সাজেশনস চাও। সো এই ভিডিওটা দেখো, তারপর হচ্ছে গিয়ে জানাবে। সো শুরুতে আমরা হচ্ছে গিয়ে কেমিস্ট্রির চ্যাপ্টার ওয়াইজ সাজেশনস গুলো দিই, যে কোন চ্যাপ্টারগুলো আসলে আমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ হবে। হচ্ছে গিয়ে অধ্যায় দুইটা পড়ে রাখবে। অধ্যায় দুই থেকে সাত আমি অলওয়েজ বলি, এটা মানে অলওয়েজ অলওয়েজ এর মধ্যে অধ্যায় ছয়টা কেউ বাদ দিও না। এটা তুমি টেস্টের আগে পড়ো পরে পড়ো, অবশ্যই পড়বে, কারণ একমাত্র ম্যাথমেটিক্যাল চ্যাপ্টার সেটা হচ্ছে চ্যাপ্টার সিক্স। টোটাল দশটা চ্যাপ্টারের মধ্যে আটটা চ্যাপ্টারে ম্যাথ আছে এবং এই ম্যাথমেটিক্যাল বেসিকটা গড়ে উঠবে কেমিস্ট্রি চ্যাপ্টার সিক্স এর মাধ্যমে। তাই চ্যাপ্টার সিক্সটা কষ্ট হলেও একটু করার চেষ্টা করবে, ঠিক আছে, বুঝে হলেও, এবং এটা ইজি আছে। আর তোমরা যদি ডেমো ক্লাস চাও বা চ্যাপ্টার সিক্স এর ক্লাস চাও, আমাদের কেমিস্ট্রি কোর্সের ক্লাসটা আমি ডেমো ক্লাস হিসেবে তোমাদের জন্য দিতে পারি। এবং চ্যাপ্টার সিক্স এর নোটও আছে আমাদের কাছে। টেলিগ্রাম গ্রুপে জয়েন করলে যদি এক হাজার, আচ্ছা এটা আমি বলে দিচ্ছি, যদি এক হাজার মেম্বার হয় তাহলে হচ্ছে কি ভাইয়া টেলিগ্রাম গ্রুপে চ্যাপ্টার সিক্স এর নোট তোমাদের সাথে শেয়ার করব। এখানে প্রত্যেকটা টাইপ ওয়াইজ হচ্ছে গিয়ে ম্যাথ দেওয়া আছে, মানে টাইপ ওয়াইজ করা আছে, যত টাইপের দেওয়া আছে। অলরেডি চ্যাপ্টার ফাইভ এর নোট তোমাদেরকে আমি দিয়েছি। এটা বলছিলাম topic wise suggestion, chapter wise suggestion যদি ভাইয়া তোমাদেরকে দেই, দুই থেকে সাত অবশ্যই পড়বে। এর মধ্যে তিন চার এগুলো হচ্ছে কেমিস্ট্রি কেমিস্ট্রি স্বরবর্ণ, এবং চার পাঁচ ছয় হচ্ছে গিয়ে ব্যঞ্জন বর্ণ, ঠিক আছে, কেমিস্ট্রির জন্য।
সো বেসিক চ্যাপ্টার এখান থেকেই তুমি মোটামুটি তিন থেকে চারটা, দেখো তোমার পাঁচটা প্রশ্ন অ্যান্সার করতে হয়, তোমার যদি লাক ফেভার করে এখান থেকেই তুমি তিন থেকে চারটা প্রশ্ন পেয়ে যেতে পারো। এই জন্য আমি ভাই অলওয়েজ বলি তিন থেকে চার, মানে অধ্যায় দুই থেকে সাত পর্যন্ত তোমরা অবশ্যই পড়বে। এরপরে যদি অধ্যায় এগারো পড়তে পারো, অধ্যায় এগারোর ডেমো ক্লাস আমাদের দেওয়া আছে, এটা হচ্ছে গিয়ে ভাইয়া ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব আমাদের প্লেলিস্টে। আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, তুমি যত ভালো টিচারের কাছে কেমিস্ট্রি পড়ো না কেন, তোমার স্কুলের, তোমার এলাকার, তোমার শহরের, তোমার বিভাগের অনেক জনপ্রিয় টিচার, আমি যেভাবে পড়াইছি তোমাকে কেউ এভাবে এই চ্যাপ্টারটা পড়ায়নি। It's a challenge to you, এটা ক্লাস করে দেখে নিও, ঠিক আছে? এবং অবশ্যই তুমি নতুন কিছু শিখতে পারবা, এটাও তোমার কাছে আমার চ্যালেঞ্জ থাকলো। আমি যেভাবে পড়াইছি এভাবে কেউ পড়ায়নি। এবং এই ক্লাসগুলো ফিজিক্সের অধ্যায় এগারো, কেমিস্ট্রির অধ্যায় এগারো, আমি বেসিক্যালি পড়ানোর জন্যই আসলে তোমাদেরকে এই চ্যানেলটা খোলা, তোমাদেরকে হেল্প করার জন্য। বাট আমি খুব বেশি অ্যাপ্রিসিয়েটেড হই নাই, যার ফলশ্রুতিতে আমার চেঞ্জ করতে হয়। তোমরা যেভাবে চাইছো ভাই আসলে ওইভাবেই চেঞ্জ হয়ে গেছে। ভাই এখন যে কোর্স সেল করা, আমি জীবনেও কোর্স সেল করার উদ্দেশ্যে চ্যানেল খুলি নাই, বাট যখন ভিউজ হচ্ছিল না, তোমরা আমার ইউনিক ক্লাসগুলো দেখতেছিলে না, দেন আমি তোমরা যেভাবে চাচ্ছ ওইভাবে করে ইভলভ করে নিছি, অ্যাডাপ্ট করে নিছি। তুমি এই কয়টা চ্যাপ্টার পড়লেই আমি আশা করি এখান থেকে তোমার পাঁচটা কমন পেয়ে যাওয়ার কথা। তবে এটা তোমার লাক ফেভার করতে হবে। তারপরে এখানে দেখো চ্যাপ্টার দুই আমরা দেখতে পাচ্ছি পদার্থের অবস্থা। এই টপিকগুলো মোটামুটি ইম্পর্টেন্ট। লেখচিত্র থেকে আর ব্যাপন হার থেকে প্রশ্ন আসে, ঊর্ধ্বপাতন থেকে আসলে ওইভাবে প্রশ্ন আসে না। মোটামুটি এই লেখচিত্র দুইটা সিকিউর জন্য ইম্পর্টেন্ট আর ব্যাপন ইম্পর্টেন্ট, আর জ্ঞান অনুধাবনের জন্য এই প্রত্যেকটা টপিক ইম্পর্টেন্ট। আর জ্ঞান অনুধাবনের সাজেশনস আমাদের জ্ঞান অনুধাবনের না, শুধু অনুধাবনের সাজেশনস হচ্ছে কি আমাদের মেন্টরশিপ গ্রুপে দেওয়া আছে। পদার্থের অবস্থা, এখান থেকে প্রশ্নগুলো কিভাবে আসে ভাই হচ্ছে এখানে সেটাই দেখানোর চেষ্টা করেছি। এই যে দেখো বক্ররেখা চিত্রসহ, তারপরে যে এটা মিক্সড হয়ে প্রশ্ন এসেছে। তারপরে আচ্ছা যেটা আমি বললাম যে কেন আসলে কেমিস্ট্রি ডিফিকাল্ট প্রশ্ন হয় বা কেন কেমিস্ট্রি কঠিন, এটার একটাই কারণ, সেটা হচ্ছে মিক্সড প্রশ্ন। তোমার পড়ার ক্ষেত্রে কঠিন না, দুইটা কারণে কেমিস্ট্রিটা ডিফিকাল্ট হয়ে যেতে পারে। এক, তুমি ঠিক মতো লিখতে পারতেছো কিনা। দুই, তুমি যদি টপিক ওয়াইজ সাজেশন না পড়ো কেমিস্ট্রিতে তুমি কমন না পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকতে পারে। এই দুইটা কারণে কেমিস্ট্রি সাবজেক্টটা তোমার কাছে কঠিন লাগতে পারে এবং কেমিস্ট্রিতে তুমি ধরা খাইতে পারো। সো এই জন্য সতর্ক থাকতে হবে টপিক ওয়াইজ সাজেশন। তো তুমি যদি অধ্যায় দুই পুরোটাই পড়বা, দেখো দুই থেকে সাত সবগুলো পড়ার চেষ্টা করবে এবং অধ্যায় এগারোটা পড়ার চেষ্টা করবে। তুমি যদি অধ্যায় এগারো বাদ দাও তাহলে বাকি চ্যাপ্টারগুলো থেকে অর্থাৎ আমার আট নয় দশ এগুলো থেকে একটু টপিক ওয়াইজ সাজেশন পড়ার চেষ্টা করবে। তারপর আমরা যদি যাই অধ্যায় তিন, এখান থেকে প্রশ্ন আসে তেজস্ক্রিয় আইসোটোপের ব্যবহার, ইলেকট্রনের কৌণিক ভরবেগ, পরমাণু মডেলের তুলনা এবং আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয়, এই প্রশ্নগুলা। অধ্যায় চার থেকে আমাদের প্রশ্ন আসে পর্যায় সারণীতে অবস্থান নির্ণয়, মানে কেমত হয়ে গেলেও আমাদের হচ্ছে পারমাণবিক আকার থেকে প্রশ্ন আসবে, অর্থাৎ দুই নম্বর টপিকটা।
মানে মোস্ট ইম্পর্টেন্ট টপিক। তারপরে পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় নিয়ে আমাদের এক কনসেপ্ট ক্লাস আছে, ক্র্যাক কেমিস্ট্রি নামে একটা প্লেলিস্ট আছে, ওইখানে তুমি কেমিস্ট্রির বিভিন্ন কনসেপচুয়াল ক্লাস দেখতে পাবা। সেই প্লেলিস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। তারপরে আরেকটা মারামারি লাগে আয়নীকরণ শক্তি আর ইলেকট্রন আসক্তি, এর মধ্যে ব্যতিক্রম আছে, সো ব্যতিক্রমগুলো বেশি আসে। এখানে হচ্ছে ফ্লোরিন ও ক্লোরিন ব্যতিক্রম, তো এটা জেনে রাখলে বাকিগুলো বিন্দাস, জাস্ট রুলস জানলেই হয়েছে। তারপরে হচ্ছে গিয়ে আয়নীকরণ শক্তি, এখানে ব্যতিক্রম আছে আমার নাইট্রোজেন, অক্সিজেন, তারপরে হচ্ছে গিয়ে আহ ফসফরাস এবং সালফার। তো এই চারটা অবশ্যই থাকে, ব্যতিক্রম থাকে আয়নীকরণ শক্তি। তো এই দুইটা টপিক হচ্ছে গিয়ে বেশি ইম্পর্টেন্ট, আর এটা নর্মালি আমার এটা গ নাম্বারের জন্য আসে, ঠিক আছে, এটাও ইম্পর্টেন্ট। তো তুলনামূলকভাবে এগুলো বেশি ইম্পর্টেন্ট, কিন্তু আসলে ভাইয়া যে টপিকগুলো এখানে লিখেছি এগুলো সবগুলো ইম্পর্টেন্ট, তো এগুলো সবগুলো তোমার পড়তে হবে। এরপরে যদি আমরা দেখি যে এইখানটাতে কি আছে, মানে কিভাবে প্রশ্ন আসে সেটা দেখানোর চেষ্টা করেছি। এই যে দেখো একটা মৌল দিবে, তোমাকে চিনে নিতে হবে যে মৌলটা আসলে কি। পারমাণবিক আকারের তুলনা, যেটা আমি বলছি যে কেয়ামত হয়ে গেল পারমাণবিক আকার থেকে প্রশ্ন আসবে, here is a proof. তারপরে দেখো যে পিও কি মৌলদের মধ্যে কোনটির আয়নীকরণ শক্তি বেশি, এই যে অ্যানাদার প্রুফ। তারপরে আকারের ক্রম তড়িৎ ঋণাত্মকতা, এখান থেকে প্রশ্ন আসে, সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মক মৌল হচ্ছে গিয়ে ফ্লোরিন। অধ্যায় পাঁচ থেকে যেই জায়গা থেকে তোমাকে অবশ্যই প্রশ্ন আসবে সেটা একটু ভাইয়া বলে দেই। অষ্টকের ব্যতিক্রম থেকে মাস্ট বি, মাস্ট বি বলবো না, প্রশ্ন আসার সম্ভাবনা একটু কম। মুক্তজোড় বন্ধনজোড় থেকেও প্রশ্ন একটু কম্পারেটিভলি কম আসে। যেই জায়গা থেকে প্রশ্ন বেশি আসে সেটা হচ্ছে বন্ধন গঠন প্রক্রিয়া এবং আয়নিক ও সমযোগী যৌগের বৈশিষ্ট্য। মানে যাই হোক না কেন, দুনিয়া উল্টা পাল্টা যাক যাই হোক, এই দুটো টপিক থেকে প্রশ্ন আসবেই, এবং তুমি যেই বোর্ডের স্টুডেন্ট হয়ে থাকো না কেন। বাকিগুলো একটু কম্পারেটিভলি লেস ইম্পর্টেন্ট। এবং এখান থেকে আরেকটা যেটা বেশি ইম্পর্টেন্ট, এটা ওয়ান কাইন্ড অফ নো, এটা ডিফারেন্ট একটা প্রশ্ন, গ্রাফাইট আর হচ্ছে গিয়ে আমাদের ডায়মন্ড অর্থাৎ হীরক, এদের মধ্যে একজন বিদ্যুৎ পরিবাহী একজন বিদ্যুৎ পরিবাহী না। গ্রাফাইট বিদ্যুৎ পরিবাহী কিন্তু হীরক পরিবাহী না, কিন্তু দুজনেই কার্বনের রূপভেদ। তো এটার ব্যাখ্যাটা আসে। আমরা অধ্যায় পাঁচের একটা নোট হচ্ছে গিয়ে শেয়ার করেছি আমাদের সায়েন্স বেকের অফিসিয়াল গ্রুপে, তোমরা সেখান থেকে দেখে নেওয়ার চেষ্টা করবে। সবচেয়ে বেশি যেই সাবজেক্টে মিক্সড প্রশ্ন হয় সেটা হচ্ছে কেমিস্ট্রি। সেই জন্য আমাদেরকে এক্সট্রা সতর্ক থাকতে হয়, বেশি চ্যাপ্টার পড়তে হয়, বা দুই থেকে সাত পড়ার পরে বাকিগুলো একটু দুই একটা চ্যাপ্টার, তোমার দরকার নেই বারোটা চ্যাপ্টার পড়ার, তোমার টোটাল কেমিস্ট্রি চ্যাপ্টার পড়ার দরকার হচ্ছে আটটা। তো তুমি ধরো যে অধ্যায় দুই পড়লা, সাত পড়লা, সরি দুই থেকে সাত, এখানে কি আছে দুই তিন তিন তিন, ছয়টা চ্যাপ্টার আছে। এর বাইরে এগারো পড়লে সাত, এর বাইরে হচ্ছে কি তুমি অধ্যায় দশ পড়তে পারো, বা হচ্ছে কি অধ্যায় আট পড়তে পারো, অধ্যায় নয় পড়তে পারো, যে কোনো একটা চ্যাপ্টার তুমি, আমি অধ্যায় দশটাই ধরো সিলেক্ট করে দিলাম, এই আটটা চ্যাপ্টার যদি তুমি পড়তে পারো তোমার কেমিস্ট্রি আর মোটা দাগে আসলে কিছু পড়া লাগে না। তবে হ্যাঁ, অনুধাবনের জন্য তোমার আমাদের অনুধাবন সাজেশনসটা অবশ্যই প্রয়োজন হবে, যেটা পাবে হচ্ছে কি এই যে উপরে দেখো একটা ইন্ডিকেশন দেওয়া আছে মেন্টরশিপ প্রোগ্রামে, ঠিক আছে, অনুধাবনের যে সাজেশনসটা দেওয়া আছে সেইটা। সো অনুধাবন, কারণ যেহেতু সবচেয়ে বেশি মিক্সড প্রশ্ন হয় কেমিস্ট্রিতে, ভাই অলরেডি বলে ফেলেছি, এবং এখানে মিক্সড হয় কি, ধরো অধ্যায় ছয় থেকে একটা সিকিউ তৈরি হয়েছে, এখানে ক খ দেখবে যে অধ্যায় পাঁচ থেকে আসছে, অধ্যায় পাঁচ থেকে একটা সিকিউ তৈরি হয়েছে, ক খ দেখবে অধ্যায় তিন চার বা অধ্যায় দশ থেকে তৈরি হয়েছে। সো এই কারণে আমাদেরকে আসলে অতিরিক্ত, শুধু সতর্ক না, অতিরিক্ত সতর্ক থাকতে হয় কেমিস্ট্রিতে, কারণ বেশি মিক্সড প্রশ্ন হয় কেমিস্ট্রিতে। আচ্ছা, তোমরা যারা শর্ট ভিডিও দেখতে চাও, সাজেশনস এর জন্য আসছো, ভাই সাজেশন শেষ, অধ্যায় দুই সাত এগারো এই কটা চ্যাপ্টার পড়লে হবে, এরপরে চলে যাও, তোমরা পাশ করবা ইনশাল্লাহ, শিওর পাশ করবা, এখান থেকে প্রশ্ন আসবে টেস্ট পেপারে। আর যারা টপ রেজাল্ট করতে চাও তাদের জন্য আসলে এত ভেঙে কথাবার্তা বলা, কারণটা কি? মিক্স প্রশ্ন হয়, লেখার উপরে বেস করে তুমি একশোতে একশো পাবা কিনা সেটা ডিপেন্ড করে। সো তুমি যদি টপ ক্লাস রেজাল্ট করতে চাও, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলোতে তুমি সরি দুইটা হায়ার ম্যাথ আর হচ্ছে জেনারেল ম্যাথ, এই দুইটা ফিজিক্স একটু সতর্ক থাকলে এ প্লাস পাবা। কেমিস্ট্রিতে, বায়োলজিতে অতিরিক্ত সতর্ক থাকতে হবে যদি একশোতে একশো বা আটানব্বই এরকম নাম্বার তুমি চাও। কারণ তুমি যদি একদম বারোশো পঞ্চাশ বা বারোশো প্লাস মানে এই টাইপের নাম্বার এক্সপেক্ট করো, সেক্ষেত্রে তোমাকে আসলে সায়েন্সে বা গ্রুপিয়াল সাবজেক্টে নাম্বার তোলার সম্ভাবনা বা সুযোগ, অপরচুনিটি অনেক বেশি থাকে। এটা দুই হাত ভরে গ্র্যাব করতে হবে, ইউটিলাইজ করতে হবে। এইখান থেকে তোমার নাম্বার যত কমবে, তোমার টোটাল নাম্বার থেকে নাম্বার তত কমবে, তোমার ভালো কলেজ পাওয়ার সম্ভাবনা। ধরো টেস্টের জন্য তো কথা বলতেছি, তাহলে টেস্ট পরীক্ষায় তোমার রেজাল্ট যা হবে এসএসসির জন্য তোমার কনফিডেন্স মোটা দাগে তাই হবে। যারা ভালো স্টুডেন্ট তাদের জন্য বললাম, আর যারা এভারেজ তাদের জন্য তো মানে এখন যা পাও তাই দুধ ভাত। সো অধ্যায় ছয়, এখানে কিছু টাইপ ভাইয়া বলে দিছি, এই দুইটা টাইপ থেকে অবশ্যই প্রশ্ন আসবে, ঠিক আছে? এটা আর হচ্ছে আমাদের এখানে পরমাণু অনুসংখ্যা, ঘনমাত্রা নির্ণয়, মোল সংখ্যা নির্ণয়। মোল সংখ্যা নির্ণয় এটা সবার জন্যই কাজে লাগে, এটা এটার সাথে কানেক্টেড, এইটা এইটার সাথে কানেক্টেড, এইটা আমার এই স্থূল সংকেত আণবিক সংকেতের সাথে কানেক্টেড, এগুলো আমার প্রত্যাশিত উৎপাদের সাথেও কানেক্টেড। তো মোল সংখ্যাটা হচ্ছে এই চ্যাপ্টারের basic. So most important topic হচ্ছে আসলে লিমিটিং বিক্রিয়ক, প্রত্যাশিত উৎপাদ তৈরি হওয়া এবং পরমাণু অনুসংখ্যা নির্ণয় করা, এটা লেস ইম্পর্টেন্ট, এবং আণবিক সংকেত নির্ণয় লেস ইম্পর্টেন্ট। আর ঘনমাত্রা মূল সংখ্যা এই চ্যাপ্টারের বেসিক, এগুলো ছাড়া বাকি কোনো কিছু চিন্তাই করা যায় না। সো এটা তোমাকে অবশ্যই করতে হবে, ঠিক আছে? এগুলো মোস্ট ইম্পর্টেন্ট। জারণ বিজারণ, লা শাতেলিয়ার নীতি, জারণ মান নির্ণয়, এগুলোই সবচেয়ে বেশি আসে। এই চ্যাপ্টারের পাঁচটা টপিকই আসলে ইম্পর্টেন্ট, এটা ডিপেন্ড করে কোন বোর্ডে কোন প্রশ্ন আসে। পাঁচটা টপিক ইম্পর্টেন্ট, কিন্তু মোটা দাগে ভাইয়া যে তিনটা বলছি শেষের তিনটা একটু বেশি ইম্পর্টেন্ট। আর এগুলো পাঁচটা টপিক আবার সিমিলারলি এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। এই অধ্যায় বাদ দেওয়ার প্ল্যান থাকলে শুরুর তিনটার যে কোনো একটা টপিক বা তিনটা টপিকই দেখে যাবে ভাইয়া এটা বলছি, কারণ এই অধ্যায় আট থেকে ডেডিকেটেডলি সেপারেট প্রশ্ন তৈরি হওয়ার সম্ভাবনা খুব কম। হয়তো একটা দুটা বোর্ডে হইতে পারে, মানে হয় না যে তা না, কিন্তু বোর্ডে খুব রেয়ারলি এটা হওয়ার সম্ভাবনা বেশি। অধ্যায় আট এটা দেখবা অন্য চ্যাপ্টারের সাথে মিক্সড করে দিচ্ছে। এই গ্রাফ থেকে যে প্রশ্নগুলো আমার ভাই আসবে না, তারপর হচ্ছে কি যে লা শাতেলিয়ার নীতি, আমরা জানি লা শাতেলিয়ার যে তাপের প্রভাব সেটা তাপ উৎপাদের ক্ষেত্রে এক এক রকম, তাপ হারির ক্ষেত্রে এক এক রকম। এই এইখান থেকে গ্রাফ দেখে আমার বুঝতে হয় বিক্রিয়াটা আসলে কোন ধরনের। তারপর এটা এখন আমি যদি গ্রাফ না বুঝি, কোন ধরনের বিক্রিয়া সেটা না বুঝি, প্রশ্নই যদি না বুঝি, উত্তর আর লিখবো কি? অ্যান্ড কেমিস্ট্রি ডেঞ্জারাস সাবজেক্ট এই আরো একটা কারণে। দেখো কেমিস্ট্রি কত কারণে ভয়ানক সাবজেক্ট হইতে পারে, কত কারণে এটাকে তুমি আসলে আন্ডার এস্টিমেট করতে পারো না। প্রথম কথা হচ্ছে এটা মিক্সড প্রশ্ন আসে, মিক্সড প্রশ্নের ভয়াবহতা অনেক বেশি। তারপর হচ্ছে তোমার রাইটিং প্যাটার্ন ঠিক থাকতে হয়, তারপর হচ্ছে গিয়ে তোমার এই যে এখানে প্রশ্ন বুঝতে হয়। অধ্যায় এগারো বিক্রিয়া যদি না বুঝো, তোমার ওই যে পারমাণবিক ভর দিয়ে তোমাকে মৌল চিনতে হয়, মৌল যদি তুমি না চিনো, এরপরে তোমার আকার চাক আয়নীকরণ বা তড়িৎ ঋণাত্মকতা যেটাই চাক না কেন ভাই, আমি বুঝিই নেই মৌলটা কি, এরপর আমার কাছে যাই চাক আমি আসলে অ্যান্সার করতে পারবো না। সো আমার এই জায়গাটাতে আসলে কেয়ারফুল থাকার প্রয়োজন আছে, ঠিক আছে? সো কেমিস্ট্রি অনেকগুলো কারণে আসলে খুবই ডেঞ্জারাস একটা সাবজেক্ট হইতে পারে। অথচ এই ডেঞ্জারাস ভাইয়া যে ফাঁদগুলোর কথা বলছি, এগুলো যদি তুমি বা এই ভুলগুলো যদি তুমি শুধরে নিতে পারো, এই উইকনেসগুলো নিয়ে যদি কাজ করতে পারো, এটাই তোমার জন্য একটা স্ট্রং সাইড হয়ে যাবে। Turn your weakness into uniqueness. আয়নি ion শনাক্তকরণ, প্রশমন, অ্যাসিড ক্ষারের, এখান থেকে মোটামুটি আয়ন শনাক্তকরণ মানে মাস্ট একটা টপিক, এটা অনুধাবন হইলেও আসে। প্রশমন বিক্রিয়া অনেক কারণে ইম্পর্টেন্ট, ক্ষর পানির প্রভাব, এগুলো এই তিনটা টপিক অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? চিপা দিয়ে অ্যাসিড ক্ষারের বৈশিষ্ট্য থেকেও সিকিউ আসে। আর এখান থেকেও এই প্রশ্নটা, এইটা আর এইটা, এগুলো হচ্ছে মিক্সড প্রশ্ন আসে এই দুইটা টপিক। ভাইয়া যেটা এই যে এম লিখে দিচ্ছি, এই দুইটা দিয়ে অন্য চ্যাপ্টারের সাথে হচ্ছে গিয়ে মিক্সড হয়, ঠিক আছে? তো আমাদেরকে এগুলো জানা থাকা লাগবে। অধ্যায় দশ, অধ্যায় দশ নিয়ে বলার একটা কথাই আছে, সেটা হচ্ছে ধাতু নিষ্কাশন, আকরিক হতে ধাতু নিষ্কাশন কিছু কিছু হচ্ছে ইম্পর্টেন্ট। সোডিয়াম, অ্যালুমিনিয়াম, তারপরে আমার কপার, তারপরে আয়রন, জিঙ্ক, এগুলো একটু স্পেশালি আমার মনে রাখতে হবে। এর মধ্যে কপার বিশুদ্ধকরণ আবার এক্সট্রা একটা ইয়ে আছে। সো এগুলো আমাদেরকে এই কয়টা তুমি মনে রাখার চেষ্টা করবা। এর মধ্যে যদি কমন পাও আলহামদুলিল্লাহ, কমন না পড়লে ফি আমানিল্লাহ, লস নাই, কারণ বাকিগুলো তো ভালো মতো পড়ছো। তো এখান থেকে যেই টপিকটা এই চ্যাপ্টার বাদ দিলেও ভাই এই দুইটা টপিক বাদ দিস না, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, ঠিক আছে? অফলাইনে থাকলে তোর পা ধরতাম পারলে আমি, কারণ এই দুইটা টপিক থেকে প্রশ্ন আসবে, মিক্সড হয়ে হইলেও আসবেই, এমসিকিউ তে হইলেও আসবেই, আসবেই। তারপর হচ্ছে আমি অনেক গাইডলাইন ভিডিওতে এই দুইটা টপিকের কথা বারবার বলছি, কথা বারবার এই জন্যই রিপিট হয় কারণ কথাগুলো সত্য, ফ্যাক্ট বলতেছি এবং যথেষ্ট গুরুত্বপূর্ণ টপিক, ঠিক আছে? তোমাকে অপ্রয়োজনীয় কথা বারবার বলে তোমার সময় নষ্ট করা বা আমার এনার্জি নষ্ট করা কোনোটারই প্রয়োজন নেই, বাট আমি করতেছি কারণ এটা আসলে প্রয়োজনীয়। এখানে অধ্যায় এগারো যদি ফাঁকিবাজি করতে চাও ভাই, শুরুর দুইটা টপিক পড়েও চিপা দিয়ে পলিমারের সাথে একটু দেখা করে যাও, ঠিক আছে? মানে লস তো নাই, খালি লাভ আর লাভ, বাকিগুলা একটু কম আসে, কিন্তু পুরো চ্যাপ্টারটা পড়তে পারলে ভালো। কারণ এই অধ্যায় এগারো হচ্ছে গিয়ে তোমার কেমিস্ট্রি অধ্যায় দুই, যেটা কেমিস্ট্রি সেকেন্ড পেপারের, এইচএসসি সেকেন্ড পেপারের চ্যাপ্টার দুই, তার মোটামুটি ফাউন্ডেশন চ্যাপ্টার হচ্ছে গিয়ে এটা। সো এটা না পড়লে তখন গিয়ে আবার ফিয়ামানিল্লা ফিয়ামানিল্লা করতে হবে। চ্যাপ্টার টুয়েলভ সাবান প্রস্তুতি পরিষ্কারকরণ, এখান থেকে সবই আসে, সবই আসে। এখন ডিপেন্ড করে তোমার প্রশ্ন কি আসতে পারে। গাছ কিভাবে ইউরিয়া থেকে পুষ্টি উপাদান গ্রহণ করে, এটা কোনো সময় ব্লিচিং পাউডার আসে, টয়লেট ক্লিনার আসে, সাবানের ক্রিয়া মানে পরিষ্কারের ক্রিয়া কৌশল আসে, সেটা পুরোটাই সব পড়ে রাখলে বেটার। কারণ খ নম্বর প্রশ্ন আসে অনেক, হ্যাঁ এই চ্যাপ্টারটা খ নাম্বার মানে অনুধাবন প্রশ্নের স্বর্গ, এই অধ্যায় বারো। আর যেহেতু এটা থেকে ডেডিকেটেড প্রশ্ন হয় না, হয় অন্য চ্যাপ্টারের সাথে হয় না, মানে সিরিয়াসলি এবং ফর শিওর অন্য চ্যাপ্টারের সাথে মিক্সড হয়ে প্রশ্ন আসে, আর অনুধাবন প্রশ্ন তো মিস যায় না। সো এবার আমরা তোমাদেরকে বলে দিব যে কোন চ্যাপ্টার থেকে লিখতে পারলে দশে দশ পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। স্ট্রেট কাট উত্তর হচ্ছে সব চ্যাপ্টার থেকে লিখলেই দশে দশ পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। বাট ভাইয়া তারপরেও কিছু চ্যাপ্টার বলে দেই, অধ্যায় দুই থেকে তোমার সম্ভাবনা অনেক বেশি থাকে, কারণ আসে কি ব্যাপন হার অঙ্ক, আসে কি গ্রাফ, আসে কি ঊর্ধ্বপাতন, লেখা কম কিন্তু তুমি যদি টু the পয়েন্টে সাজায় লিখতে পারো একদম লাইফ জিঙ্গালালা।
চ্যাপ্টার তিন থেকেও সম্ভাবনা থাকে, তবে আইসোটোপের ব্যবহার যদি লিখো খুব ভালো বা বেশি লিখতে না পারলে দশে দশ পাবা না। পর্যায় সারণী এখান থেকে মানে একদম আমি শিওর শর্ট বলি, হ্যাঁ একদম শিওর শর্ট, অধ্যায় চার, অধ্যায় পাঁচ, আমার নোটটা দেখো তাইলেই বুঝবা, অধ্যায় ছয়, অধ্যায় সাত, তারপরে অধ্যায় এগারো, এগুলো থেকে মানে একদম দশে দশ পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এরপরেও যে মানে চ্যাপ্টারগুলোর চান্স আছে অধ্যায় দুই, তিন, তারপর হচ্ছে কি আমার অধ্যায় দশ, এগুলো থেকে দশে দশ, অধ্যায় বারো, কারণ বিক্রিয়া তো তুমি বিক্রিয়াটা লিখে প্রপারলি যদি ব্যাখ্যা করতে পারো ফুল মার্কস। এগুলো থেকে যদি তুমি অ্যান্সার করো, এই চ্যাপ্টারগুলো থেকে অ্যান্সার করলে তোমার দশে দশ পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর যেটা ভাইয়া বললাম এটা পুরোটাই ডিপেন্ড করে তোমার লেখার প্যাটার্নের উপরে। সো এই ছিল ওভারঅল আমাদের সাজেশনস ভিডিও। কোন জিনিসগুলো তোমাদের ভালো লাগে নাই, মানে ফিল ফ্রি টু ক্রিটিসাইজ, ভাইয়াকে ক্রিটিসাইজ করতে পারো কমেন্ট বক্সে, বা নেক্সট সাজেশনস ভিডিওগুলো কি শুধু চ্যাপ্টার ওয়াইজ দিব নাকি টপিক ওয়াইজ দিব নাকি এরকম ডিটেলস সাজেশনস তোমরা চাও সেটাও জানাবা। আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেল এবং সায়েন্স বেকারির অফিসিয়াল গ্রুপে জয়েন হয়ে যাবা। And don't forget to subscribe Science Bakery, make sure তুমি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা লাস্ট পর্যন্ত ছিল। আসসালামু আলাইকুম।